হাই ফ্রেন্ডস, দেখো আজকে আমাদের মালপোয়া হচ্ছে।
দেখো ফুলকো ফুলকো মালপোয়া হচ্ছে। হ্যাঁ, এই রাখা হলো, আবার দেওয়া হবে।
এই দেখো রাখা হলো, এই যে তাল ফ্লোরিও হয়েছে, এটা আমার নেওয়া হয়নি, মা করে ফেলেছে। এই দেখো এটা মালপোয়া হচ্ছে এখন, মা দিচ্ছে, মা করছে। ফ্লোরিটা হয়ে গেছে। কে কে মালপোয়া খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে।
চলে এসো,
আমাদের বাড়ি চলে এসো, তা না হলে।
আর নাহলে ফোনে দেখে খেয়ে নিও।
এটা তোলা হয়ে গেল।